সে বললে এখন সে আলমের সাথে মিশে যাবে, আমার আমার ব্যাপারটা আলাদা, সে বলাতে আমি কেন মামলা উঠাতে যাব? রিয়ামণি রিয়ামণি করছে না, প্রতিহিংসা, মানে ম্যাক্সের উপরে প্রতিহিংসা করে রিয়ার সাথে মিশে, ম্যাক্সকে সে জাস্ট দাঁড়াতে দেবে না। ছিল মানে জাবান হোটেলে গেছে, অফিসে গেছে, আমাকে ভিডিও কলে তাদের সেক্স দেখাইছে। কি বলেন?
ওটা কি আপনাকে
অবশ্যই এটা সবাই, এটা কি পাবলিক যা বোঝে না? অবশ্যই আমাকে ইউজ করা হচ্ছে। যে মামলাটা মামলাটা রিয়ামণি মামলাতে ওর সাথে আমার যোগাযোগ হওয়ার আগেই তো আমি থানায় থানায় দৌড়িয়েছি। থানা থেকে আমাকে বলছে আগে আপনি হসপিটালে ভর্তি হন, তারপর আমরা মামলা নিব।
আরেকটা কথা,
পরবর্তীতে আমার সঙ্গে মামলায় সে গেছে, আমি তো তার কেনা গোলাম না যে সে জাবান হোটেলে খোঁজ নেন, হিরো আলমকে জিজ্ঞেস কর, হিরো আলমের বক্তব্য শোনেননি? আমি একটা রেকর্ডিং দিয়ে দেইনি যে আমার সাথে আমি এতবার তারই করেছি বাজেভাবে, তারপরে সে অন্য পুরুষের কাছে আবার গেছে কিভাবে?
তাহলে এত
মেয়ে যদি বারবার যদি ঘাড়ে উঠে যায়, একটা ছেলে কত সময় চুপ থাকতে পারে? ম্যাক্স ছেলেটা আসলেই ভালো, ওকে নিয়ে আমি কথা বলতে চাই না, ওকে আমি ছোট ভাইয়ের মতো জানি, ছেলেটা অনেক ভালো ছেলে। যে কোনো সময় মসজিদে কোরআন ছুঁয়ে বলবো, আমি তো মিথ্যা কথা বলবো না। ম্যাক্স ছবি চাইনি, ম্যাক্স ছবি তাকে বড় বোনের মতোই জানতো, চাইনি, কারণ আমার থেকে বড় প্রমাণ ম্যাক্স ছবি আমি দুইজন কোরআন শরীফ ছুঁয়ে বলতে পারবো।
আপনি
ওকে আমি ছোট ভাইয়ের মতো, আমি মিথ্যা কথা তো বলবো না, ছেলেটা ভালো। কি একটা ভয়েস দিতে গেলে একজন একজনকে অনেক সময় উত্তেজিত হয়ে দেয় না, অনেক কথা হয় না সবসময়। কি এক এটা এটা বোঝেন না আপনারা? এক হিরো আলমেরও অনেক মিথ্যা কথা আছে, কারণ আমি মিথ্যা কথা বলবো না। ওই দিন আলমের সাথে আমি দেখা করি আপনার হাতির ঝিলে, রিয়ার সাথে মিটমাট করে আমরা হচ্ছে ওই দিন আলম বলে কি রিয়ার সাথে দেখা করবে, বুঝতে পেরেছেন? তা রিয়া বলে আমার একটু কাজ আছে, আমি আমার শরীরটা ভালো না, আমি দেখা করব না। তা আমরা বলি পরের দিন আমরা তিনজনে একসাথে দেখা করব। পরে আমি রিয়ার বাসায় আসি, আসার পরে ওই যে আপনার রিয়ার মেয়েকে নিয়ে আমার বাসায় যাই। আমি যখন মেয়েটাকে রেডি করে দিচ্ছে, হুট করে ম্যাক্স ছবি আসে। আসলে রিয়া আবার হচ্ছে আলমের সাথে কথা বলছে। রিয়া বলছে কি, মিথিলা আমি একটু বাইরে যাব, ওদের ওই যে কথা আর কার নামে যেন একটা মামলা করা লাগবে, সেই বিষয়ে কথা বলার জন্য ও আর ম্যাক্স হচ্ছে বাইরে যাবে। ম্যাক্স এসছে বাসায়, তা ওই সময় আমি আবার ওই আলমের জন্য খাবার নিয়ে ওই যে আপনার ওর মেয়েকে নিয়ে হচ্ছে আমি আমার বাসায় চলে যাই। ওই সময় আলম হচ্ছে রিয়াকে নিয়ে একটু ঘুরতে বেরোবে, সেই জন্য বাসায় যেয়ে দেখে ম্যাক্স বসা, আপুও ছিল ওখানে। ওই ওইখানে আলম কোনো খারাপ ভাবে দেখেনি। আমি আমি যে আমি তো বাসায় চলে গেছি, ভিডিও কলে দেখি ম্যাক্স, তারপরে হচ্ছে রিয়া, তারপরে হচ্ছে আলম বসা। আমি মনে করছি মনে হয় রিয়া ডেকে বসাবসি করছে। পরে তো লাইভে দেখি মানে আলম ওইটা ইচ্ছাকৃত একটা ঝামেলা করেছে, ওদের খারাপ ভাবে পাইনি।
কারণ ওরা একটা জায়গায় যাবে, তার কোয়ার্টিস, সে আসতেই পারে বাসায়, এসে যেতে পারে। এর এর ভিতরে আলম ঢুকছে, ঢুকে জিনিসটা অন্যরকম হয়েছে। তা তো আমি ছিলাম না ভাই, আমি তো ওই রিয়ার মেয়েকে নিয়ে আমার বাসায় গেছি। আমি অনেক রাতে আসি, যখন ওই যে গাড়িতে নিয়ে যাবে তার কিছু সময় আগে, পুলিশ আসার কিছু সময় আগে আসি আমি। আসলে দেখেন এই ছেলেটার দোষ নাই, এই ছেলেটা জীবনটা নষ্ট করে দেবে। এই এই আলম ছেলেটাকে মারা ধরা সবকিছুই করবে, কিন্তু আসলে আসলে ছেলেটার কিন্তু দোষ নাই। এর মাথায় হয় ভাই, এটাকে মারা বলে না, ফিল ফিলিংস। এটা মনে করেন এখন আলম যে সময় বগুড়ায় যে সময় মার খেলো, আমিও তো দৌড়ে চলে গেছি, কারণ আলমকে আমি ভালোবাসি। যেদিন আলমকে আপনার ওই যে গুলি মানে মেরে ফেলতে চাইছিল, ওই যে কি জানো ওই ছাত্র আন্দোলনে, আমি তো সাথে ছিলাম কিন্তু দূরে, যে তোমাকে এটা হচ্ছে একটা ভালোবাসা, বুঝছেন? আমার ভালোবাসা এরকম, আর তাদের কি আমি জানি না।